যারা গান শোনে ওদের অনেকে ভালো নিয়তে গান শোনে। যেমন উদাহরণস্বরূপ একটা নেত্রী ছিল বাংলাদেশে, নাম নাই বা বলি, সংসদে দাঁড়িয়েও বলেছিল শিয়া সিত্তা পড়ে, শিয়া সিত্তা, মনে নাই? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি বলতে বলতে মিশকাতের নামও বলে ফেলেছিল। তো এই যে কিতাবগুলো পড়ে, কেন এই কিতাবগুলো পড়ে পড়ে গান বানানোর সবক হাসিল করে? গান বানাতে চাইলে এটার মূল পুঁজি তো লাগবে। কিতাব পড়ে পড়ে পুঁজি হাসিল করে, এরপর গান দিয়ে দর্শক শ্রোতাকে মোহিত করে। তো এখন যদি কেউ বুখারী শরীফ পড়ে এখান থেকে গান বানানোর সবক নেয়, এই বুখারী পড়ার ফলাফলকে জান্নাত হবে না জাহান্নাম হবে? তাহলে নিয়ত ভালো হলেই হয় না, কাজও তো ভালো হওয়া লাগে, তরিকাও ভালো হওয়া লাগে। তাহলে দেখা যাচ্ছে শিরিক, এইরকম কোন মানুষ কেউ যদি আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো ইবাদতকারী হয়ে থাকে, মাজারে সেজদা দিতে দিতে জীবনটারে শেষ করে রাখে, ও যদি এই রাত সারা রাত নামাজ পড়েও কাটিয়ে দেয়, ওর ক্ষমা নাই। কারণ আল্লাহ রাসূল স্পষ্ট জানিয়েছেন, শিরিকে যারা লিপ্ত ওদেরকে আল্লাহ এই পবিত্র রাতেও ক্ষমা করবেন না। শিরিকের আবার বহু ভাগ আছে। কিছু শিরিক হয়ে গেছে এমন শিরিক যেগুলো আমাদের সবার গা সওয়া হয়ে গেছে। সবার গা সওয়া যেমন আজও পর্যন্ত বাংলাদেশের সংবিধান, যেটা এখনো বাতিল হয় নাই, আমাদের মাথার উপর চাপানো আছে, এখানে একটা বাক্য লেখা আছে, সবাই জানেন, সকল ক্ষমতার মালিক আল্লাহ তো লেখা নাই, সকল ক্ষমতার মালিক জনগণ। আচ্ছা, এই বাক্যটা কি ইমানদারির বাক্য না শিরকি বাক্য? আচ্ছা, এইটা যে একটা শিরিক, এটা বুঝতে তো বড় হুজুর হওয়া লাগে, তাই না? এটা বুঝতে তো বড় ডিগ্রিধারী, বড় গ্রাজুয়েশন কমপ্লিটকারী হওয়া লাগে নাকি? আরে গ্রামগঞ্জের মূর্খ সূর্খ মানুষ নিজের নামে যে সাইন করতে পারে না, ও তো ভালো করে বোঝে সকল ক্ষমতার মালিক যে তারই রব বলে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল ক্ষমতার মালিক যে তাকেই রব বলে। রব যিনি, তিনি কোনটা লিগ্যাল কোনটা ইলিগাল, কোনটা বৈধ কোনটা অবৈধ, এগুলো ঠিক করার অথরিটি একমাত্র তিনিই রাখেন, তিনি হলেন আল্লাহ। যদি বলেন সকল ক্ষমতার মালিক জনগণ, আবার অধিকারটা আবার জনগণ প্রয়োগ করতে পারবে না, অধিকার প্রয়োগ করবে জনগণের পক্ষ থেকে নিযুক্ত অল্প কিছু লোক। কারণ জনগণকেও যদি ক্ষমতার মালিক মানত, অন্তত 2025-এ এসে বেশ্যাখানা খোলা থাকতো না। কারণ এই দেশের জনগণ আর যা চাক বা না চাক, বেশ্যাখানা অন্তত চায় না। নরসিংদীর মানুষকে বেশ্যাখানা চায়? কোন সুস্থ রুচিবোধ সম্পন্ন লোকটা চায় আমাকে বলেন? পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজলে গুটি কয়েক হাউন আঙ্কেল টাইপের লোক থাকলেও থাকতে পারে যারা এগুলো চাইতে পারে। এর বাইরে কোনো সুস্থ রুচিবোধ সম্পন্ন লোক আর যাই হোক বেশ্যাখানা চাইবে না। তা আল্লাহরে ক্ষমতার মালিক মানলেও বেশ্যাখানা খোলা রাখা সম্ভব না, জনগণকে ক্ষমতার মালিক মানলেও বেশ্যাখানা খোলা রাখা সম্ভব না। তাহলে কারে মানলে সম্ভব? আরে নিজেরাই জামানার ফেরাউন সাজলে তখনই সম্ভব, ভিন্ন কোনো ক্ষেত্রে সম্ভব না। কেন? কারণ আল্লাহ যা বলেন সেটাই চূড়ান্ত। আল্লাহর হারামকে কেউ হালাল করতে পারে না, আল্লাহর হালালকে কেউ হারাম করতে পারে না। আরে আল্লাহ যেটাকে বৈধ বানিয়েছেন সেটা বৈধই থাকবে, কেউ অবৈধ করতে পারবে না। আর আল্লাহ যেটা অবৈধ করেছেন সেটা অবৈধই থাকবে, কেউ বৈধ করতে পারবে না। কেউ যদি ভিন্ন কিছু করে এটাও শিরিক হবে, এটার ইমানদারি হবে না।
তাহলে শিরিকের বহু ধারা হয় নাকি হয় না? উদাহরণস্বরূপ অনেকে আছে গায়েব জানার দাবি করে। গায়েব জানার দাবি কিভাবে? তার কাছে হাত দেখালে সে নাকি ভাগ্য বলে দিতে পারবে। হাতের মধ্যে একটা গ্লাস বসাবে, এরপর বলবে, বল্টু তোর কপালে দুইটা লাল টুকটুকে বউ আছে, অথবা সল্টু তোর কপালে কোনো বিয়াই নাই, তোর সারা জীবন চিরকুমার হয়ে কাটাতে হবে। হাত দেখে ভাগ্য বলে দিয়েছে, অথবা টিয়া পাখি চালান দিয়ে ভাগ্য বলে দিয়েছে। এরকম কিছু লোক থাকে কিনা সমাজে? এই দাবি যদি কেউ করে, এটা কি ইমানের দাবি হবে না শিরিকের দাবি হবে? কেন? কারণ গায়েবের এলেম জানেন কে? কোরআন বলে দিচ্ছে, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান জমিন এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ গায়েব জানে না। তাহলে কেউ যদি হাত দেখে গায়েব বলে দেওয়ার দাবি করে, তাহলে ভণ্ড ছাড়া ভিন্ন কিছু বলা যায় না। সে যে ভণ্ড এটা বুঝতেও বেশি কিছু লাগবে না, জাস্ট একটা কাজ করে যথেষ্ট। কোরআন রাখেন, হাদিস রাখেন, খালি একটা কাজ করে যথেষ্ট। সেটা হলো, এমন কোন লোক যদি দেখেন চরনগরদিতে, পাঁচদোনায়, নরসিংদীতে যে দাবি করে হাত দেখে ভাগ্য বলে দিতে পারে, তাকে প্রথমে হাতটা দেখাবেন অতি গুরুত্বের সাথে, এবং যে ব্যাখ্যা দেয় মনোযোগ দিয়ে শুনবেন, এই কান দিয়ে না দিলের কান দিয়ে। সব শোনার পরে জিজ্ঞাসা করবেন, আর কিছু বলার আছে? যদি আরো কিছু বলার থাকে আরো দুইটা চারটা বাক্য বলবে। সব শেষে বলবেন আর কিছু বাকি আছে? বলবে না, যা ছিল মোটামুটি সব বলা হয়ে গেছে, ক্লিয়ার, কিচ্ছু বাকি নাই। এবার তার কাছ থেকে হাতটাকে নিয়ে গায়ের মধ্যে যত জোর আর শক্তি আছে, ফুল শক্তি দিয়ে কানপট্টি বরাবর একটা ঠাস করে চড় লাগায় দিবে। চড় লাগালে সে খুশি হবে না নারাজ হবে? অবশ্যই নারাজ হবে, চমকে উঠবে, পেরেশান হবে, বলবে আমি তোর উপকার করলাম, তুই কি দিলি বিনিময় হিসাবে? পয়সা না দিয়ে এটা কি দিলি, এটা ঠিক হলো তোর জন্য? আপনি বলবেন, আরে হাতের মধ্যে কি আছে না আছে সব দেখে ফেললা, 6 মাস পরে 6 বছর পরে কি হবে তাও টের পেলা, এমনকি আমার দুইটা লাল টুকটুকে বউ তুমি দেখে ফেললা, কিন্তু এই হাতে যে 2 মিনিট পরে একটা চটকনা লেখা আছে খালি এইটাই দেখলা না, তার মানে বেটা তুই একটা ভণ্ড ছাড়া কিছু না। একইভাবে কেউ যদি ভাগ্য পরিবর্তনের দাবি করে, অনেকে খালি ভাগ্য জানা না, ভাগ্য পরিবর্তনের দাবি করে, ওর কাছ থেকে এই আংটি নিলে এই ফজিলত, ওই আংটি নিলে এই ফজিলত, কত রং বেরঙের আংটি, পাথরের কালারের অভাব নাই, কোনোটা সাদা, কোনোটা কালো, কোনোটা পিঙ্ক কালারেরও আছে, বহুত কালারের পাথর বিক্রি করে, করে না? এই পাথর হাতে পড়লে দাম্পত্য জীবনে সুখী হওয়া যাবে, এই পাথর হাতে পড়লে মনের মানুষকে কাছে পাওয়া যাবে, এই পাথর হাতে পড়লে সকল সমস্যা সমাধান হবে। এমন লোকও আমি দেখেছি, আঙ্গুল আছে 10টা, আংটি পড়েছে মাশাআল্লাহ 12টা, মানে দুইটা এক্সট্রা আছে, এক আঙ্গুলে দুইটা করে পড়েছে। তো এখন তারা জিজ্ঞাসা করলে আবার বলে না কেন পড়েছে, বলে হুজুর সৌন্দর্যের জন্য। অথচ এটার সৌন্দর্য মনে হয় না, এটারে আরো খ্যাত খ্যাত মনে হয়, আরো খারাপ দেখা যায়, কিন্তু আসলে ভেতরে থাকে অন্য কিছু। এক এক কালারের এক একটা পরে এবং তার ধারণা এটা পড়লে এটা হবে, ওটা পড়লে ওটা হবে। অথচ ন্যূনতম কমন সেন্স থাকলে বেটা চিন্তা করতো যে যদি পাথরের দ্বারাই ভাগ্য পরিবর্তন হতো, আংটি পরে নিলেই যদি তাকদির চেঞ্জ হয়ে যেত, তাহলে পাথরওয়ালা আংটি বিক্রেতা সবার আগে নিজের ভাগ্যটাকে পাল্টায় নিত।
ও অন্তত এমন একটা পাথর পড়তো, আর কিছু হতে পারুক বা না পারুক, অন্তত গরিবের ইলন মাস্কে পরিণত হতো, গরিবের বিল গেটসে পরিণত হতো। তো যেহেতু দুনিয়ার সবার ভাগ্যের ঠিকাদারি নিয়েছে, খালি ওর নিজের ভাগ্যটাই আটকে আছে, ডাউনলোড ফেইল্ড, এখানে এসে 4G speed কাজ করছে না, নেটওয়ার্ক 2G হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে ওর নিজেরটাই যেহেতু আটকে আছে, তাহলে আপনারটাই আর কি করবে। এখন যদি এমন হয় ঢাকা শহরে লোকাল বাসে উঠলেন, একজন এসে দাঁতের মাজন বিক্রি করছে এবং সে বলছে এই মাজন দিলে দাঁত চিকচিক করতে থাকবে, পুরো সিলভারের মতো হয়ে যাবে, দাঁত থেকে পুরো নূর চমকাতে থাকবে, এরকম হালত। কিন্তু যে লেকচার দিচ্ছে ওর দাঁতের দিকে তাকালে বমি চলে আসে। এই যদি হয় অবস্থা, ও যতই লেকচার দিয়ে ওর লেকচারের উপর আপনার ইয়াকিন হবে? কোশ্চিন কালেও তো না। তাহলে আল্লাহর ক্ষমতা আল্লাহরই, আল্লাহর অধিকার আল্লাহরই, আল্লাহর গুণ আল্লাহরই। এগুলো তো যদি কেউ অন্য কাউকে ভাগ দেয় তাহলে এটাকেই শিরিক ছাড়া ভিন্ন কিছু বলা যায় না। শিরিক মানে আল্লাহকে অস্বীকার করা না, শিরিক মানে হলো আল্লাহকে স্বীকার করে আল্লাহর ভাগিদার, আল্লাহর অংশীদার বানিয়ে ফেলা।